কিয়ামতের মাঠে মিযানের পাল্লায় সবচেয়ে বেশি যেই জিনিসটা ভারী হবে সেটা হবে মানুষের উত্তম আচরণ। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু, আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলছেন, মা শাইউন, আল্লাহর নবী বলেছেন, নেই কোনো কিছু, আসকালু ফি মিজানিল মুমিন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে মুমিনের মিজানের পাল্লায় যেটা বেশি ভারী হতে পারে, মিন খুলুকিন হাসান, উত্তম চরিত্রের চাইতে। উত্তম চরিত্রই কিয়ামতের মাঠে মিজানের পাল্লায় সবচেয়ে বেশি ভারী হবে। এবং আল্লাহ নবী তারপরের বাক্য কি বলছেন? ওয়া ইন্নাল্লাহা লায়ুবগিদুল ফাহিশ, আল্লাহ রাব্বুল আলামিন অশ্লীল ভাষীকে ঘৃণা করেন, অপছন্দ করেন। কথায় কথায় মুখ দিয়ে খারাপ ভাষা বের হয়, অসভ্য ভাষায় গালি দেয়, যাকে তাকে গালি দেয়, সুযোগ পেলেই গালি দেয়। আল্লাহ ওই ব্যক্তিকে ঘৃণা করেন, ওই ব্যক্তিকে অপছন্দ করেন যার চরিত্র ভালো না, যার মুখ থেকে অশ্লীল ভাষা বের হয়, এবং ওই অশ্লীল ভাষাই তাকে জাহান্নামে নিয়ে যাবে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, আল্লাহর নবী, আন আকসারি মা ইউদখিলুন নাসাল জান্নাহ, মানুষকে জান্নাতে নিয়ে যাবে কোন জিনিসটা বেশি? তখন আল্লাহ নবী বলছেন, তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খুলুক, সেটা হলো আল্লাহর ভয় এবং ভালো ব্যবহার, শিষ্টাচার, উত্তম আচরণ। ওয়াসুইলা আন আকসারি মা ইউদখিলুন নাসান নার, আর জিজ্ঞাসা করা হলো আল্লাহর নবী কোন জিনিস সবচেয়ে বেশি মানুষকে জাহান্নামে নিয়ে যাবে? আল্লাহ নবী বলছেন দুইটা জিনিস, আল ফাম ওয়াল ফারাজ, একটি হলো মুখ আর একটি হচ্ছে লজ্জাস্থান। এই দুইটা জিনিস মানুষকে সবচেয়ে বেশি জাহান্নামে নিয়ে যাবে। মুখ দিয়ে বলছেন কিছু তো মনে হয় না, কিন্তু এই পাপ যে কতটা ভারী হবে সেটা আপনি ধারণাও করতে পারেন না। বলা সহজ, কিন্তু এটার ভারী কতটা, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কতটা কঠিন সেটা আপনি ভাবতেও পারবেন না। এই জন্যই তো আল্লাহ বলেছেন যে যখন গীবত করো, খারাপ কথা বলো, তখন তোমরা মনে করো যে এগুলা তো কিছুই না, এটা তোমাদের কাছে সহজ, কিন্তু ওয়া হুয়া ইনদাল্লাহি আযীম, এগুলো আল্লাহর কাছে অনেক কঠিন। খালি মুখ আছে বলেই যে কথা বলতে হবে এমনটা না। মুখ আছে বললে ভালো কথা বলবেন, না হলে চুপ থাকবেন। আল্লাহ নবী বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খাইরান আও লিয়াসমুত। মুখ আছে তাই বলতে হবে এমন নয়। যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, কিয়ামতকে বিশ্বাস করে, সে কথা বললে ভালো কথা বলবে, না হলে মুখে টেপ লাগিয়ে বসে থাকবেন, বেশি কথা বলবেন না। বললে ভালো কথা বলবেন, আও লিয়াসমুত, না হলে যেন চুপ থাকে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছে নওয়াস ইবনে সামআন, আন্নাহু সাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল বির ওয়াল ইসম। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করছে, আল্লাহ নবী, পাপ কি জিনিস আর পুণ্য কি জিনিস, ভালো কাজ কি জিনিস? তখন আল্লাহ নবী বলছেন যে নেকি হলো আল বিররু হুসনুল খুলুক, নেকি হলো ভালো ব্যবহার করা, নেকি হলো উত্তম আচরণ করা। ওয়াল ইসম, আর পাপ হচ্ছে মা হাকা ফি সাদরিক, যেটা তোমার অন্তরে বাধা দেয়, অন্তরে খটকা লাগে। ওয়া কারিহতা আন ইয়াত্তালিআ আলাইহিন নাস, এবং মানুষ সেটা জানুক এটা তুমি পছন্দ করো না। তুমি সেটা একা একাই করো, কিন্তু মানুষ ওই জিনিসটা জানুক এটা তুমি পছন্দ করো না, ওইটাই হচ্ছে পাপ, ওইটাই হলো পাপ। আর নেকি কি? নেকি হচ্ছে কাউকে দেখা হলে বলবেন আসসালামু আলাইকুম, মুচকি হাসি দিবেন, এটাও আপনার জন্য সাদাকা, এটাও সাদাকা। মানুষের সঙ্গে ভালো কাজ করা, এটাই সাদাকা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সম্মানিত উপস্থিতি, বলছিলাম উত্তম আচরণ। আবু যর রাদিয়াল্লাহু আনহু।